বন্দরনগরীতে সেঞ্চুরির পথে পেঁয়াজের মূল্য, শাকসবজি, মাছ মাংসের দামও ঊর্ধ্বমুখী, দিশেহারা ভোক্তারা।
আমার এক কেজি প্রয়োজন, আমি 250 গ্রাম নিচ্ছি।
পেঁয়াজের অবস্থা আগুন লাগতে আছে, আরো বাড়বো মনে হয়।
মাছের যে পরিমাণ দাম তাতে আমাদের পক্ষে সম্ভব না আসলে নেওয়া।
চট্টগ্রামে ডেঙ্গু চিকুনগুনিয়ার প্রকোপ কমছে না, খালি নেই হাসপাতালের শয্যা, উপসর্গ থাকলে চিকিৎসক দেখানোর পরামর্শ।
কাশি কিংবা সর্দি হলে সেই অনুসারে চিকিৎসক যে পরামর্শ দিচ্ছেন সেটা ফলো করা।
শখের মোটরসাইকেল হলো কাল। কক্সবাজারে সড়ক দুর্ঘটনায় নিহত মামাতো ফুফাতো ভাইয়ের বাড়িতে থামছে না আহাজারি।
একটা ছেলে যদি চলে যায় তখন বুঝতে পারে যে মা বাবার কত কষ্ট জীবন এটা।
চাক্কা ঠিক গেছে তখন উনতে মানুষ আর প্রথম বৌদি কিনে সিটান না হইন উনতে যাই মই না আমি হয়ে আব্বার টান দিয়ে।
দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। কিছুদিন স্থিতিশীল থাকার পর আবার অস্থির চট্টগ্রামের কাঁচা বাজার। শাকসবজি, মাছ মাংস থেকে সবকিছুর দাম ঊর্ধ্বমুখী। পেঁয়াজের দাম 100 ছুঁই ছুঁই। টানা বৃষ্টির কারণে উৎপাদন ও সরবরাহ সংকটের কারণে এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা। তবে তদারকি ঘাটতি এবং পুরনো সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন ভোক্তারা।
বৃষ্টিতে সবজি উৎপাদন ব্যাহত হওয়ায় মাসখানেক ধরে চট্টগ্রামের বাজারগুলোতে কমেছে সরবরাহ। এমন অজুহাতে প্রায় সব ধরনের সবজির দাম ঊর্ধ্বমুখী। পেঁপে ও লাউ ছাড়া ৮০ টাকার নিচে মিলছে না কোনো সবজি। কাঁচামরিচের কেজি ২৫০, টমেটো ২০০ আর বেগুন বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। সপ্তাহের ব্যবধানে সবজির দাম বেড়েছে কেজি প্রতি ৫ থেকে ১০ টাকা পর্যন্ত।
দিনে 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 কেজি প্রতি ২০ টাকা ১৫ টাকা করে বাড়তেছে, কি কারণে সেটা আমরা এখনো জানি না।
১০০ টাকার উপর, ১০০ টাকা করে কেজি, ১০০ টাকার নিচে কম না।
যেখানে ১ কেজি খাতে সেখানে এক পোয়া খাইতেছে, এটা আর কি। কারণ আমার এক কেজি প্রয়োজন, আমি 250 গ্রাম নিচ্ছি।
লাউ ছিল ৪০ টাকা ৫০ টাকা, এখন ৭০ টাকা ৮০ টাকাও বিক্রি করে।
যে অবস্থাতে সবজি কে খাইতে পারবে না, বাদনো কে খাইতে পারবে না।
ডজনে ৪ টাকা বেড়ে ডিম বিক্রি হচ্ছে ১৪৪ টাকায়। কয়েকদিন ধরে অস্থির পেঁয়াজের বাজারও, কেজি প্রতি বিক্রি হচ্ছে ৯০ টাকা। নিত্যপণ্যের এমন মূল্য বৃদ্ধিতে দিশেহারা ক্রেতারা।
গত মাসে আপনার ডিম কিনছি ১২০ টাকা ডজন, এখন সেটা ১৫৫ টাকা।
খাতুনগঞ্জ থেকে এখানে আনার একটা খরচ আছে, হ্যাঁ ৮২ টাকা খরচ পড়ে পেঁয়াজ প্রতি বস্তা প্রতি। আমাদের ৮৫ বেচতে হয়।
পেঁয়াজের অবস্থা আগুন লাগতে আছে, আরো বাড়বো মনে হয়।
বাইরের থেকে যদি পেঁয়াজ না আসে তাহলে পেঁয়াজের দাম বলে ১০০ টাকা পার হবে।
স্বস্তি নেই মাছের বাজারেও। সরবরাহ সংকটের অজুহাতে সব ধরনের মাছের দাম বাড়তি। আমিষের চাহিদা পূরণে হিমশিম অবস্থা সীমিত আয়ের মানুষের।
ইলিশ মাছ আসলে খাওয়াই এখন দুঃসাধ্য, বাজারে গিয়ে ইলিশ না কিনে দেখে আসতে হয় শুধু।
আয়ের মাছ নিলাম, তাও 600, 500, 600-র মধ্যে নিতে হচ্ছে। পোয়া মাছ নিতে হচ্ছে, তাও প্রায় 400 থেকে 500-র মধ্যে।
অন্যান্য মাছের যে পরিমাণ দাম তাতে আমাদের পক্ষে সম্ভব না আসলে নেওয়া। পাঙ্গাস নিচ্ছি 180 টাকা কেজি।
এমন পরিস্থিতির জন্য তদারকি ঘাটতি এবং পুরনো সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন সাধারণ মানুষ।
পরিবহন সেক্টরে এখনো চাঁদাবাজি রয়ে গেছে, নৈরাজ্য রয়ে গেছে, সিন্ডিকেট রয়ে গেছে।
যতই সংকট থাকুক না কেন, এগুলো যদি নিয়ন্ত্রণ হইতো তাহলে অবশ্যই দাম কমতো।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
Dengue এবং চিকুনগুনিয়ার প্রকোপ কিছুতেই কমছে না চট্টগ্রামে, বরং আগের মাসগুলোর তুলনায় আগস্টে আক্রান্তের হার বেড়েছে আরও। ঘরে ঘরে ভাইরাস জ্বর, সরকারি বেসরকারি হাসপাতালে শয্যা খালি নেই। লক্ষণ দেখা মাত্র চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। অন্যদিকে গণসচেতনতার উপর জোর দিচ্ছে স্বাস্থ্য বিভাগ।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেঙ্গু ওয়ার্ডের চিত্র এটি। সরকারি বেসরকারি সব হাসপাতালের চিত্র একই, খালি নেই কোনো শয্যা। চট্টগ্রামে প্রতিটি ঘরে ঘরে এখন জ্বরের প্রকোপ। পরীক্ষা নিরীক্ষা শেষে কারো ধরা পড়ছে ডেঙ্গু, কেউ বা আক্রান্ত চিকুনগুনিয়ায়।
2 দিন খাইতে পারি না, এই বমির কারণে পেট ব্যথা, পরে ডেঙ্গু পরীক্ষা দেয়, ডেঙ্গুতে পজিটিভ আসে।
শরীর একটু একটু মানে শীত লাগছে, কাঁপছে এবং ব্যথা, অতিরিক্ত ব্যথা আসছে। ব্যথার 2.5 ঘন্টা 3 ঘন্টা পরেই মানে আস্তে আস্তে জ্বরের প্রভাবটা দেখা দিচ্ছে।
যখন আমি ডেঙ্গু টেস্ট করাই ডাক্তারের পরামর্শ নিয়ে, তখন আমার ডেঙ্গু পজিটিভ আসে।
সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে চলতি বছর চট্টগ্রামে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ১১২৯ জন। এর মধ্যে আগস্টের ১৩ দিনেই আক্রান্ত হয়েছে ২৩৪ জন। জুলাই মাসে প্রতিদিন গড়ে ১৩ জনের মতো ডেঙ্গু আক্রান্ত হলেও আগস্টে এই সংখ্যা দাঁড়িয়েছে ২০ জনে। ভয়াবহ অবস্থা চিকুনগুনিয়ার ক্ষেত্রেও। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত আক্রান্তের সংখ্যা যেখানে ছিল ১০৪৪ জন, আগস্টের ১৩ দিনেই চিকুনগুনিয়া আক্রান্ত ৭৯৫ জন। চিকিৎসকরা বলছে এ পরিসংখ্যান শুধু যারা হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন তাদের, এর বাইরে আক্রান্তের সংখ্যা কয়েক গুণ বেশি যারা ঘরে চিকিৎসা নিয়েছে।
বাসায় বিশ্রাম নিয়ে থাকা, পর্যাপ্ত তরল জাতীয় খাবার খাওয়া, জ্বরের জন্য প্যারাসিটামল, কাশি কিংবা সর্দি হলে সেই অনুসারে চিকিৎসক যে পরামর্শ দিচ্ছেন সেটা ফলো করা।
এদিকে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আছে বলে দাবি স্বাস্থ্য বিভাগের। গণসচেতনতার উপর জোর দিচ্ছেন তারা।
41টা ওয়ার্ডে 10টা ওয়ার্ডের মধ্যে আমরা সার্ভে করেছি, 200 বাড়িতে আমরা সার্ভে করেছি। এখানে আমরা যে মশার যে উপস্থিতি পাওয়া গিয়েছে এর মধ্যে নতুন নতুন কিছু আমরা স্টাডি করার চেষ্টা করে দিচ্ছি আমরা।
জ্বরে আক্রান্ত রোগীদের চিকিৎসার পাশাপাশি ফলমূল বেশি খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। ফলে সেগুলোর দাম আকাশ ছুঁয়েছে। মাল্টা কমলা তো বটেই, ডাবের দামও বেড়েছে প্রায় কয়েক গুণ।
100 টাকার উপরে ডাবের দাম, তারপরে আনার বা কমলা এগুলো 500 টাকা, 550 টাকা, এগুলো কয় বেলা খাওয়া যায়? 100 টাকার উপরে ডাবের দাম, তারপরে আনার বা কমলা এগুলো 500 টাকা, 550 টাকা, এগুলো কয় বেলা খাওয়া যায়?
তা আমরা অতীতে কখনো ৭,০০০ টাকা মালটার কার্টুন কিনি নাই। এবছর আমরা ৭,০০০ টাকা দিয়ে মালটার কার্টুন কিনতে বাধ্য হয়েছি।
আমি নিজেও চিকুনগুনিয়ার একজন রোগী। আমি আজকে প্রায় 7 দিন পরে উঠে আসছি বাধ্য হয়ে বাজার করার জন্য, কিন্তু উপায় নাই, বাধ্য হয়ে আর কিছু না পেয়ে আমি ড্রাগন কিনে নিয়ে যাচ্ছি। মোচাম্বি বা কমলা কেনার মতো ওই এফোর্ট পাচ্ছি না।
চলতি বছর চিকনগুনিয়ায় চট্টগ্রামে এখনও কেউ মারা না গেলেও ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ১৪ জনের। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, চট্টগ্রামে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার প্রভাব নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। আমরা তার মাধ্যমে জানাবো একটু বিস্তারিত। অভি, আর ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ন্ত্রণে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে একটু জানাবেন আমাদের।
রেজা, চিকুনগুনিয়া এবং ডেঙ্গু এই দুটি রোগের যেই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে আমরা বিভাগীয় স্বাস্থ্য পরিচালক, সিভিল সার্জন কার্যালয়ে যিনি ছিলেন সিভিল সার্জন, তাদের সাথে কথা বলেছি। তারা যেটি বলছিলেন, তারা আসলে মানুষদেরকে সচেতন করার চেষ্টা করছেন, বিভিন্ন সভা সমাবেশ করছেন, মানুষ যাতে সচেতন হয় এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন জায়গায় তারা ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছেন। এবং অন্যান্য বছর আমরা দেখেছি শুধুমাত্র ডেঙ্গুর প্রকোপ বেশি থাকে, তবে এবছর ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ার প্রকোপটা অনেক বেশি। এবং আপনি জানেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মোট ৪৭ জন ডেঙ্গু আক্রান্ত রোগী রয়েছে এবং পাশাপাশি চিকুনগুনিয়া রোগী রয়েছে, যার মধ্যে একজন আইসিইউতে রয়েছে। ফলে এবছর এখন পর্যন্ত শুধুমাত্র ডেঙ্গুতে ১৪ জনের মৃত্যু হয়েছে, পাশাপাশি যেই চিকুনগুনিয়া রয়েছে সেটির প্রকোপ অনেক বেশি, অনেকেই হাসপাতালে এসে চিকিৎসা নিচ্ছেন এবং অধিকাংশই মানুষই কিন্তু বাসা থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা বিভিন্নভাবে চিকিৎসা নিচ্ছেন। এবং মানুষজন যেটি বলছিলেন, এর আগে এত বেশি চিকুনগুনিয়া চট্টগ্রাম শহরে সেটি হয়নি এবং আশেপাশে যে সমস্ত উপজেলাগুলো রয়েছে সেই জায়গাগুলোতেও চিকুনগুনিয়ার প্রকোপ এবারে অনেকাংশে বেশি। বিশেষ করে সব বয়সী মানুষ কিন্তু এটি আক্রান্ত হচ্ছেন এবং মানুষজন বলছিলেন যে ডেঙ্গুর যে সমস্ত সিমটমগুলো, অর্থাৎ ঠিক সেমভাবে হচ্ছে আপনার চিকুনগুনিয়া এটির ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। ফলে মানুষজন অনেক বেশি আতঙ্কিত হচ্ছেন এবং নগরবাসী বলছিলেন এটি যাতে ভালোভাবে প্রতিরোধ করা যায় এবং জেলা সিটি কর্পোরেশন এবং সিভিল সার্জন কার্যালয় এবং বিভাগীয় স্বাস্থ্য পরিচালক তারাও সেটি চেষ্টা করছেন মানুষকে সচেতন করার জন্য। তবে চিকুনগুনিয়া সেটি টেস্ট আলাদাভাবে না করার ক্ষেত্রে মানুষজন এটি নিয়ে একটি প্রশ্ন তুলছেন। তারা বলছিলেন যে এই টেস্ট অনেক ব্যয়বহুল হওয়ার কারণে সরকারিভাবে যেন এটি উদ্যোগ নেওয়া হয়, কম টাকার মধ্যে যারা আসলে নিম্ন মধ্য আয়ের মানুষ আছেন তারা কিন্তু সেই টেস্টগুলো করাতে পারছেন না। তবে স্বাস্থ্য পরিচালক থেকে বলা হয়েছিল একটি কম্বাইনলি যে সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালগুলো রয়েছে তাদেরকে একটি মিনিমাম ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই ফির মধ্যেই অর্থাৎ সেই টাকাগুলোর মধ্যে 4 থেকে 5 হাজার টাকা তারা নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেই টাকার মধ্যে তারা সেই টেস্টটি করাতে পারবেন। সবকিছু মিলিয়ে বলতে পারি এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ কিন্তু আমরা চোখে দেখতে পাইনি। বিশেষ করে সিটি কর্পোরেশন, জেলা এবং সিভিল সার্জন বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ না থাকার কারণে মানুষজন এগুলো নিয়ে।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আজকের চট্টগ্রামের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। শখের মোটর সাইকেল নিয়ে ঘুরতে বের হয়ে প্রাণ গেল দুই মামাতো ফুফাতো ভাইয়ের। কক্সবাজারের ঈদগাহ ইউনিয়নে তাদের বাড়িতে এখন কান্নার রোল, পুরো গ্রামে শোকের ছায়া। স্বজনরা জানান, মোটর সাইকেল নিয়ে বের হতে বারণ করেছিলেন মা, কিন্তু তা শোনেননি ছেলে।
ফুফাতো ভাই রাকিবকে নিয়ে বান্দরবানে ঘুরতে বের হয়েছিল জিহাদুল ইসলাম, কিন্তু কয়েক ঘণ্টা পর পরিবার খবর পায় দুজনেই মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। জিহাদকে বিদেশে পাঠানোর কথা ছিল, কিন্তু তার আগেই ছেলের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না বাবা।
আরোগ্য আছে দেওয়া মোটরসাইকেল ইতে হদ দে চাক্কা ঠিক গেছে দেওয়া উন্দি মানুষ আর প্রথম বৌদি কিনে সিটাম না হই নুন উনতে যাই মই দেন না হ্যাঁ হয়ে আব্বার টান দিয়ে।
মোটরসাইকেল নিয়ে বান্দরবান যেতে জিহাদকে মানা করেছিলেন তার মা, কিন্তু শোনেনি। শেষ পর্যন্ত মায়ের শঙ্কাই সত্যি হলো।
বলছে যে আমি বেড়াতে যাচ্ছি, আমার কিছু হলে আমার ভাই আছে, বাবা আছে, এরকম বলছে।
নিহত দুজন মামাতো ফুফাতো ভাই, তাদের বাড়ি কক্সবাজারের ঈদগাঁও ইউনিয়নে। রাকিবের বাবা প্রবাসী। দুজনের পরিবারে এবং পুরো গ্রামে এখন শোকের ছায়া।
প্রথমে এখানে আসতাম, এখানে আসি ওকে নিয়ে না ওর নানুর পাশে যেতাম, তারপর ওইখান থেকে আমরা দুইজনে চকরিয়া যেতাম, এখানে থাকতাম।
দুইটা ছেলে, একটা ছেলে যদি চলে যায় তখন বুঝতে পারে যে মা বাবার কত কষ্ট জীবন এটা।
ঈদুল ফিতরের দিন ঠিক একই স্পটে দুর্ঘটনায় ৭ জন নিহত হয়েছিল। বৃহস্পতিবার ঘটনার পর এই স্পটে দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতামূলক প্রচারণা চালানো হয়। এ ঘটনায় ঘাতক পিকআপ চালক ও হেলপারকে আটক ও গাড়িটি জব্দ করেছে পুলিশ। মামলা হয়েছে থানায়। প্রতিটি ঘটনায় জড়িত বেপরোয়া চালকদের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা।
অবশ্যই তাদের বিচার হতে হবে। তারা দুই ভাই যে একত্রে মারা গেল, এর নির্দিষ্ট আমার পরিবারের পক্ষ থেকে আমরা বিচার চাই।
এটা যদি বিচার না হয় কালকে আট জনের বুক খালি হবে।
বৃহস্পতিবার রাত 11:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকায় পিকআপের ধাক্কায় ঘটনাস্থলেই নিহত হয় মোটরসাইকেল আরোহী জিহাদ ও রাকিব।
Zarin Orni, Jamuna news.
রাঙামাটিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। সকালে রাঙামাটি রাজবন বিহারে এই প্রার্থনার আয়োজন করে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রাঙামাটি জেলা শাখা। খালেদা জিয়ার সুস্থতার জন্য বিশেষ প্রার্থনা শেষে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক বলেন, দেশের মানুষের জন্য অনেক কিছুই করেছেন খালেদা জিয়া। দীর্ঘদিন কারাবরণের কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এই অবস্থায়ও তিনি দেশের জন্য কাজ করেছেন। পরে সৃষ্টিকর্তার কাছে খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন দীপেন দেওয়ান। জন্মাষ্টমী উপলক্ষে বান্দরবানে 3 দিন ব্যাপী কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকালে রাজার মাঠে জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন করে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী অভেদানন্দ ব্রহ্মচারী মহারাজ। বিকেলে অনুষ্ঠিত হয় ধর্মীয় সভা। রাতে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ হবে। সবশেষে আগামী 17 আগস্ট ভোরে মহানামযজ্ঞের পূর্ণাহুতি, নগর পরিক্রমা ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে বান্দরবানের শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের 3 দিনব্যাপী বর্ণাঢ্য এই জন্মাষ্টমী উৎসবের। চট্টগ্রামের হালি শহরে মসজিদের জায়গায় অন্য প্রতিষ্ঠানের বরাদ্দের প্রতিবাদে মানববন্ধন করেছেন মুসল্লিরা। জুমার নামাজের পর অনুষ্ঠিত মানববন্ধনে তারা অভিযোগ করেন, হালি শহরে বি ব্লক বাইতুল আজিম জামে মসজিদ কমপ্লেক্সের জায়গা অন্য প্রতিষ্ঠানকে বরাদ্দ দিচ্ছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। এই সিদ্ধান্ত অন্যায় ও অযৌক্তিক উল্লেখ করে অবিলম্বে তা বাতিলের দাবি জানিয়েছেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এই কর্মসূচিতে মসজিদ কমিটি ও এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।